এখানে দান বাক্স রাখা আছে।
আসসালামু আলাইকুম।
এখানে আমাদের এলমে মিজান শরীফের সম্মানিত সভাপতি, আমাদের বিএনপি পরিবারের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
এটা হইলো আইনাল সার মাজার, রাজেন্দ্রপুর আয়নাল শাহর মাজার।
যারা আগে পূর্বে এই দরগায় পরিচালনার দায়িত্বে ছিলেন তারা আছে।
দেখেন এই মাজারটা আমি যাইতাছি, দেখাইতাছি, অনেক অনেক
আমার পাশে আছে রুস্তম আলী সহ
মাদ্রাসার জন্য যে যা পারেন ইনশাআল্লাহ দান করে
দেখেন
এখানে অনেক নেতৃবৃন্দ আছেন।
যান এতিমখানা মাদ্রাসার জন্য।
বিশাল একটা
আপনারা সবাই
এতিমখানা মাদ্রাসার জন্য
গজার বনের ভিতরে।
মাঠের এলমে মিজান কোনোভাবে আগুন লাগাবেন
যা পারেন দান।
দেখেন এই যে এটা হইলো আইনাল সার মাজার।
না। আগুন যাকে ধরা হবে, এই আগুন দিয়েছে জঙ্গলে, তাকে এখানে বেঁধে ফেলা হবে এবং ফরেস্টের হাতে তুলে দেওয়া হবে।
এই মাজারটা দেখেন অনেক সৌন্দর্য।
7 নং ওয়ার্ড অন্তর্গত আমাদের 7 নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি অল্প কিছুক্ষণ পূর্বে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
এটা হইলো আইনাল সার মাজার, দরবারে ঢুকতেছে এখন। দেখেন
আমাদের সাবেক এলমে মিজান শরীফের একজন খাদেম জনাব মকসুদ আলী মেম্বার সহ এখানে আব্দুল মান্নান শেখ, বিএনপি পরিবারের নুরুল ইসলাম ফকির
এটা হইলো আইনাল সার মাজার। শত শত মানুষ।
আপনারা এলমে মিজান শরীফের ভিতরে এবং বাইরে নিষিদ্ধ আছে, নিজ হাতে টাকা দান করুন, নিজ হাতে টাকা দেবেন,
ভাই, সিরাজ ভাই, সুরজ মেম্বার সহ আমরা এখানে আছি। আমরা আপনাদের যত প্রকারের সেবা
যাইতাছি। দেখেন
অপরের সাথে সহযোগিতা করুন।
খেদমত করতে হয় আমরা আপনাদের খেদমতে নিয়োজিত।
এটা কত বছর ধরে বাবা?
আপনারা কোনো দলের বিবাদে না
এক এক বছর পর পর।
৭১ বছর।
জড়িয়ে আপনারা আপনাদের সুযোগ
হ্যাঁ, এক
আপনি কত বছর
সুবিধা ভোগ
বছর পর পর।
ধরে আসেন?
করবেন এবং আপনাদের মোবাইল,
হ্যাঁ,
আপনি কত বছর ধরে আসেন?
টাকা পয়সা স্ব স্ব অধিকার যত্নে রাখবেন।
আমি 42 বছর আছি এই লাইনে।
এটার ভিতরে যাওয়া যাবো না?
সুপ্রিয় দর্শক মন্ডলী, অল্প
যাবে যাবে,
আমার ব্যাগটা তুই যাই।
কিছুক্ষণ পরে আমাদের তবারক বিতরণ করা হবে।
ব্যাগ গেলে আমি দেবো বাবা।
আপনারা ধৈর্য সহকারে এবং যাতে এই তবারক বিফলে নষ্ট না হয়, তবারক যাতে আপনি যে পরিমাণ খেতে পারবেন তার চেয়ে বেশি কেউ দয়া করে নেবেন না।
আচ্ছা দেখেন এখানে হইলে বাবা আইনাল সার মাজার। দেখেন আমরা এই যে মাজারের মধ্যে এই গজারে বোনা বহুত বহুত হাজারে হাজারে লোক সবসময় আসে।
যাদের পেটে খিদা আছে তারাই নেবেন, যাদের চোখে খিদা তারা দয়া করে নেবেন না।
এই যে এখানে অনেক অনেক আগুন ধরাইতেছে। দেখেন কেউ অনেকে বলে আল্লাহর অলিরা মৃত্যু হয়, কিন্তু আল্লাহর অলিরা কোনোদিন মৃত্যু হয় না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই পর্যায়ে আমি সুভালা সম্মানিত সভাপতি হানিফ সরকারকে অন বিষয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
দেখেন আল্লাহর অলিরা কোনোদিন মৃত্যু হয় না। যদি মানুষ মৃত্যু হইতো, আল্লাহর অলিরা মৃত্যু হইতো, বিচার হইব কার? কিন্তু আল্লাহর অলি দেখেন এই যে এখানে অনেক, এই যে এখানে আল্লাহর অলি শুয়ে রয়েছে। এখানে এলো, এটা কোন জায়গায় না বাবা বলে? বাবা এটা কোন জায়গায় বলে এই ঠিকানাটা?
যে কোনটা? এটা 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 এলো ইয়া, হ্যাঁ, নিশ্চিন্তপুর, নিশ্চিন্তপুর ফাউগাইন ঢাকা আয়না শাহ।
এই যে বাবা শুয়ে রয়েছে যে, মাজারটা কার? আইনাল স্যার মাজার।
হ্যাঁ, কুতুব আলামিল্লা তুলিশান শাহসুবি শেখ আজিজুর রহমান দেওয়ান গাজী নাসিরাবাদী বাবা আয়না শাহ আশরাফুল মাখলুক রহমতুল্লাহ।
আচ্ছা, এটা কি আপনি কি খাদেন?
যে আমি খাদে মেনা অদম, বুঝলেন?
এটা লাইটটা দন যা বাবা।
ওনার বাড়ি ময়মনসিংহ বিলমাউন,
হ্যাঁ, ঠিকানাটা কোন?
বিলমাউন, বুঝলেন?
ওইখানতে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়িতেও মিলাদ মাহফিল হয়।
আচ্ছা দেখেন ওইখানতে না আসছে বাবার। এই যে মাজারটা আমি দেখাইতেছে দেখেন,
ওনার নাম আগুনিয়া শাসা, সবসময় গরম করে আগুন ধরায় রাখতেন।
তানির নাম কি বলেন একটু? আগুনিয়া শাসা।
হ্যাঁ, আবার আমাদের বিক্রমপুরে বলা হতো লাঠিওয়ালা শাসা, সবসময় তার হাতে আয়না শাসা।
আবার এমটা বলে, এমটা কেউ বলে আয়না শাহ।
ঢাকা কেন্দ্রীয় কারাগারে মানসিক হাসপাতালে 27 নম্বর ছেলে উনি ছিলেন আয়না শাহ হিসেবে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আমাদের দেশে লাঠিওয়ালা শাহ, বরিশাল ছিলেন মঙ্গরিয়া শাসক হিসেবে পরিচিত।
আচ্ছা দেখেন এই যে এটা বাবা কত বড় কামেলটা,
যে ভিতরে একটা মেসের কাঠি ধরানো নিষেধ ছিল, সেখানে ওনার জন্য সকালে সন্ধ্যায় 3.5 মণ করে গাছের খাড়ি আছে না কুন্ডি, সেই কুন্ডি যাইতো অগ্নি কুন্ডি দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ। দেখেন, আচ্ছা দেখেন আমি যে আসছি বাবার এন অনুষ্ঠানটা কি মাস হয়, কয় তারিখে?
বড় বালতির মধ্যে অগ্নিকুণ্ড সবসময় দিয়ে রাখত। উনি 11 জুন 1900 এখানে হয় 11 জুন উফাত দিবস, জুন মাসের 11 তারিখে যেবার করুন।
হ্যাঁ হুম হুম
আর এই নিশ্চিন্তপুর হয়েছে ওনার পিনার বাড়ি সোনারগাঁও বাগমৈশা। হাফেজকারী মৌলভী মুন্সি আকুশপুরি নরসিংপুরি কুতুবী সামদানি ফখর ইসলামী মাহবুব সোবানি ফয়েজ ফতানি আলমাদরিয়ম। ওনার পীরের বাড়ি সোয়াই পালপাড়া।
আচ্ছা দেখেন তিনের একটা খাদেমের কাছে আমি আসছি, তিনের খাদেমের কাছে আসছি।
আর 10 দিন পরে এখানে।
দেখেন বহুত বহুত এখানে এই আয়নাল সার মাজার মধ্যে সবাই নারী পুরুষ দেখেন কত মানুষ আসছে। এটা আগুন ধরা রাখতো সবসময়। দেখেন এটা কঠিন, দয়া করে আপনারাও আসবেন এই বাবা আয়নাল শাহ দরবারের মধ্যে। কিন্তু এই আয়নাল শাহ দেখেন এখানে হাজার হাজার মানুষ যে আগুন ধরাইতেছে, বাতি ধরাইতেছে। দয়া করে আপনারা আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।